আমি awami league এর সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম। আমার মনে আছে বিরোধী দলের নেত্রী হিসেবে মিন্টো রোডে যখন awami league এর সভা বসেছিল, শেখ হাসিনা তখন ওই বাসায় থাকতেন, সেখানে কেন্দ্রীয় কমিটির সভার মধ্যে সিনিয়র কয়েকজন নেতা বললেন, আমরা যে এরকম করে ইতিহাসকে অস্বীকার করতে চাইছি, এটা কি উচিত হচ্ছে? প্রথম কথা আমি নিজেও বুঝিনি, অনেক হয়তো বোঝেননি। পরে তারা বললেন Pakistan was a history, Pakistan যে তৈরি হয়েছে জনগণ তো তার পক্ষে রায় দিয়েছে, সেইটাকে আমি যদি বলি যে এটা একটা ভুল ক্রিয়েশন বা এটা একটা অন্যায় ক্রিয়েশন, তার ইতিহাসকে অস্বীকার করা হয় না, মানুষের আকাঙ্ক্ষাকে অস্বীকার করা হয় না। খুব ঝগড়াটে দল, মারামারি দল, মারকুট্টা গুন্ডাদের দল। ওই তুলনায় বিএনপি আবার একটু টিমিড টাইপের, ভদ্রলোকের দল। ওরা অনেক সময় ঝগড়াঝাটি করতে চায় না, বিতর্ক করতে চায় না, যে না ঝগড়াঝাটি করতে চায় না, বিতর্ক করতে চায় না, ওইটা করতে গিয়ে মাঝে মাঝে রাজনীতিকেও একটু এড়িয়ে চলে, মানে রাজনৈতিক বিতর্ক লেগে যায়। যাই বলেন, awami league তার মধ্যে পায়ে পায়ে বাড়ি দিয়ে একটা ঝগড়া লাগেনি। আমি ওই আলোচনাগুলোর মধ্যে যেতে চাই না। যে পেপারটা এখানে পড়া হয়েছে, সম্ভবত স্বপন পড়েছেন, আমি তো তখন আসিনি। আমি এটাকে একটা গুরুত্বপূর্ণ পেপার মনে করছি। আমি এরকম মনে করি যে আমাদের মুক্তিযুদ্ধকে আমাদের আরো অনেকবার ভিজিট করতে হবে। অনেক প্রশ্ন এটা নিয়ে উঠেছে, বিভিন্ন জায়গা থেকে উঠেছে এবং সেগুলোর জবাব দেওয়া হয়নি। মুক্তিযুদ্ধের পরের বাংলাদেশ, তার ডিক্লারেশন, তারপরে কনস্টিটিউশন, সবকিছু নিয়ে কম বেশি বিতর্ক আছে। আমার মনে আছে ৭২-এর সংবিধান যে কত চমৎকার সংবিধান, এর উপরে আমরা অনেক বক্তৃতা করেছি। মানে ডক্টর কামাল একটা brilliant product in this country, যিনি এইরকম একটা সংবিধান তৈরি করেছেন, এগুলো আমরা অনেক বলেছি। তারপরে একদিন আকবর আলী খান অনেক বছর পরে বললেন যে এই সংবিধান আমাদের প্রধানমন্ত্রীকে রাশিয়ার জার আর মোগল এম্পায়ারদের মতো ক্ষমতা দিয়েছে, এটার মধ্যে কোনো ডেমোক্রেসি নেই। আজ আমরা সবাই তাই মনে করছি, বেশিরভাগ তাই মনে করছি। এই সংগঠন বদলাবার কথা বলছি, পরিবর্তন কথা করবার কথা বলছি, কেউ কেউ বলছি সেকেন্ড রিপাবলিক করা উচিত। আমাদের ইতিহাস নিয়ে অনেক কথা হতে পারে। যেমন এখানে আমি পড়তে পড়তে দেখলাম বলা হচ্ছে পাকিস্তান রাষ্ট্রটি ছিল অসাম্যের, অবিচারের আর জনগণের জন্য অপমানের।
কথা একদম ভুল তো না, কিন্তু আমাদের যিনি প্রধানমন্ত্রী উনি বলেন তার পিতা মাত্র 50 বছর 53 বছর বয়সের মধ্যে দুইবার দুইটি দেশ স্বাধীন করেছেন, একটা পাকিস্তান আর একটা বাংলাদেশ। সেই পাকিস্তান যেটা শেখ মুজিবুর রহমান তৈরি করেছেন, বানিয়েছেন, সেটা হচ্ছে বঞ্চনার, অপমানের, অসাম্যের, অবিচারের। আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম, আমার মনে আছে বিরোধী দলের নেত্রী হিসেবে মিন্টো রোডে যখন আওয়ামী লীগের সভা বসেছিল, শেখ হাসিনা তখন ওই বাসায় থাকতেন, সেখানে কেন্দ্রীয় কমিটির সভার মধ্যে সিনিয়র কয়েকজন নেতা বললেন, আমরা যে এরকম করে ইতিহাসকে অস্বীকার করতে চাইছি এটা কি উচিত হচ্ছে? প্রথম প্রথম আমি নিজেও বুঝিনি, অনেক হয়তো বোঝেননি। পরে তারা বললেন Pakistan was a history, Pakistan যে তৈরি হয়েছে জনগণ তো তার পক্ষে রায় দিয়েছে, সেইটাকে আমি যদি বলি যে এটা একটা ভুল ক্রিয়েশন বা এটা একটা অন্যায় ক্রিয়েশন, তার ইতিহাসকে অস্বীকার করা হয় না, মানুষের আকাঙ্ক্ষাকে অস্বীকার করা হয় না।